হ্যালো, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় কলেজার ভাই ও বন্ধুরা, আমার ফেস আমার ইউটিউব বন্ধুরা, আপনারা কোথায়? আমার এই ছোট পরিবারে আপনাদের সকলকেই অনেক অনেক অভিনন্দন এবং সকলকে জানাই ঈদুল আজহার এর শুভেচ্ছা। আমরা সকলেই লাইভে যুক্ত হয়ে যাব। অল্প কিছুক্ষণ সময় আমরা লাইভ করব, অবশ্যই আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। আসুন আমার প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণ সময় আমরা ইউটিউবে লাইভে আড্ডা দেই। আমি আপনাদের সকলের সাথেই বন্ধুত্ব করতে চাই, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। হ্যাঁ, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে একা কখনো বড় হওয়া যাবে না, এটি হলো একটা বাস্তব কথা। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আপনাদের সাথে একটু পরিচিত হইতে আসলাম, যদি পারেন একটু আমাকে একটু হেল্প করবেন, আপনাদের সহযোগিতার হাতটা আমার দিকে বাড়িয়ে দিবেন। আসুন আমরা সকলে লাইভে যুক্ত হয়ে যাই। একজন বন্ধুও দেখতে পারতাছি না, আমার কথাগুলো কি আপনারা শুনতে পারতাছেন কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। সকল বন্ধুদেরকেই বলবো আমার এই রাতের লাইভে আপনারা যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসার এক নাম হলো ইউটিউব। এখানে যত বেশি ভালোবাসা দিবেন আপনিও কিন্তু তত বেশি ভালোবাসা পাইবেন। একমাত্র ইউটিউব প্ল্যাটফর্মেই আপনি সফলতা অর্জন করতে পারবেন অতি দ্রুত।
এর জন্য সকল বন্ধুদেরকেই বলবো যে ইউটিউবে আপনারা মনোনয়ন সহকারে কাজ করুন। ইউটিউবে অবশ্যই আপনারা সফল সফলতা লাভ করতে পারবেন। আপনারা কি আমার কথাগুলো শুনতে পারতেছেন কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমাকে আপনারা অনেক সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্টে আমি অনেক এগিয়ে যাচ্ছি এবং ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাব। আসুন আমরা সকলেই এই লাইভে যুক্ত হয়ে যাই। সকলেই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নিতেছি। আজকে প্রথম লাইভ করলাম। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।